আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। ঈদের দিন লাচ্ছা সেমাই খেতে সবারই ভালো লাগে, তাই আমি আজকে আপনাদের সঙ্গে পারফেক্ট লাচ্ছা সেমাই রান্না করার রেসিপি শেয়ার করব। এই রেসিপিতে কোনো ধরনের ঘি ব্যবহার করা হয়নি, পারফেক্ট একটা স্পেশাল রেসিপিতে তৈরি করেছি। চুলায় আমি একটি প্যান বসিয়ে প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 লিটার পরিমাণে দুধ। আর এই দুধটাকে আমি জাল দিয়ে ঘন করে হাফ লিটার করে নিব। কিছু সময় জাল দেওয়ার পরে যখন দুধটা একদম ঘন হয়ে এসেছে সেই পর্যায়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ। গুঁড়া দুধটা যদি এই দুধের মধ্যে মিশিয়ে দেন দেখবেন দুধটা আরও বেশি ঘন হবে, একটা অন্যরকম ফ্লেভার অ্যাড হবে। ভালো করে নেড়ে চেড়ে আমি গুঁড়া দুধটাকে দুধের সঙ্গে মিশিয়ে দিয়েছি। দুধটা যখন একদম ঘন হয়ে এসেছে এই পর্যায়ে দিয়ে দিলাম আমি 2 টেবিল স্পুন পরিমাণে চিনি। চিনিটা অবশ্যই টেস্টের উপর ডিপেন্ড করে দিবেন, যেহেতু দুধটাকে এমনিতেই ঘন করা হয়েছে, দুধ এমনিতেই অনেকটা মিষ্টি, তাই চিনির পরিমাণটা বুঝে শুনে দিতে হবে। দিয়ে দিয়েছি সুন্দর ঘ্রাণের জন্য দুটো এলাচ আর দুই টুকরো দারচিনি, সামান্য পরিমাণে লবণ দিয়েছি ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। খুব ভালো করে নেড়ে চেড়ে এবার সব কিছুকে মিশিয়ে নিলাম। মিশানো হয়ে গেলে আমি এখন দিয়ে দিব কিছুটা বাদাম কুচি। এখানে আমি পেস্তা বাদাম কুচি, কাজু বাদাম কুচি আর কিছুটা কাঠবাদাম কুচি সব মিলিয়ে 2 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম। দুধটা আরও ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে ভালো করে নেড়েচেড়ে চুলা বন্ধ করে আমি দুধটাকে একটা সার্ভিং বলের মধ্যে ঢেলে নিব। সার্ভিং বলে ঢেলে নেওয়ার পরে অবশ্যই দুধটাকে একটু ঠান্ডা করে নিতে হবে, তবে একদম ঠান্ডা না, আঙুল দুধের মধ্যে ডুবিয়ে রাখা যাবে ঠিক ওরকম গরম অবস্থাতেই আমি এখানে নিয়েছি 1 কাপ পরিমাণে লাচ্ছা সেমাই। যেহেতু দুধটা একদম ঘন হয়ে হাফ লিটার হয়ে গিয়েছে, হাফ লিটার দুধের মধ্যে অবশ্যই 1 কাপ পরিমাণেই লাচ্ছা সেমাই দিবেন। এর বেশি যদি দেন সেক্ষেত্রে কিন্তু সেমাইটা বেশি হয়ে যাবে, একদম সেমাইটা দুধ চুষে নিয়ে যাবে, খেতে একদম টেস্ট ভালো আসবে না। তাই অবশ্যই হাফ লিটার যেহেতু দুধ হয়েছে তাই দিতে হবে 1 কাপ পরিমাণে সেমাই। সেমাইটা দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে উপর দিয়ে আমি পেস্তা বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম, কিশমিশ সব কিছু দিয়ে সুন্দর করে সাজিয়ে পরিবেশন করেছি মজাদার লাচ্ছা সেমাই। আশা করি এই সুন্দর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।